আর একটা জিনিসেরও খোলাখুলি খোলামেলা আলোচনা হওয়া উচিত, সেটা হচ্ছে এই যে আমাদের এমন একটা সোসাইটি, যে সোসাইটিতে ছেলে মেয়ের সাথে বাবা মারা বিভিন্ন রকম তাদের যে যৌন সমস্যাগুলো নিয়ে আলোচনা করেন না, ফলে তাদেরকে বিভিন্ন রকম ওই চটি চাটা বই, ইন্টারনেট এগুলো থেকে তাদেরকে সেই তথ্য সংগ্রহ করতে হয়, which can be good, which can be bad. Problem যেখানে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে আমি যেটা আগেও একটা ভিডিওতে বলেছি এবং আমি আবার বলবো যে ভারতবর্ষের সমস্যাগুলো আমাদের বুঝতে হবে। একটা ছেলে বা মেয়ে আমরা ধরে নিচ্ছি লিগেলি আফটার 18 তারা সম্পূর্ণভাবে যৌন মিলনে সক্ষম, তাদের বডি তৈরি যৌন মিলনের জন্য, তাদের বডি একটা 18 বছরের ছেলে বা মেয়ের বডি পিকে আছে, তাদের যৌন হরমোনগুলো এস্ট্রোজেন থেকে শুরু করে টেস্টোস্টেরন পিকে গেছে, তাদের বডি সেক্সুয়াল ডিজায়ার পাচ্ছে, কিন্তু যেহেতু বাবা মা বলছে না তুমি একটু পড়াশোনা করে চাকরি করে তারপর বিয়ে করতে যাও, মেয়েদের ক্ষেত্রে হয়তো একটু ছাড় দেওয়া হয়, মেয়েদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই এখানে বাল্যবিবাহ হয়ে যায় গ্রামে, সেটা অন্য ব্যাপার, একটু নেগেটিভ ব্যাপার। কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিগুলোর কথা বলছি, তাদের একটা ম্যাসিভ প্রবলেম হচ্ছে ছেলে মেয়েগুলোর, যে তাদের যৌন চাহিদা বিশাল আছে, অথচ তারা না গার্লফ্রেন্ড জোটাতে পারছে, তারা না বয়ফ্রেন্ড জোটাতে পারছে, তাদের যৌন চাহিদাটাকে চেপে রাখতে হচ্ছে এবং এর ফলে তারা কেরিয়ারেও অনেক সময় মন দিতে পারছে না। আমি একটা গল্প বলি, আমি যখন লস অ্যাঞ্জেলেসে একটা কোম্পানিতে চাকরি করতাম, আমি ওখানকার একটা R&D manager ছিলাম, তখন আমার চাকরি হবে আমেরিকায় 3-4 বছর হয়েছে, তো আমার আন্ডারে 8 জন মতো ইঞ্জিনিয়ার কাজ করছে, তো এর মধ্যে আমি বাদ দিলে বাকি সবাই অবিবাহিত, তাদের বয়স আছে সবই এরকম বিটুইন 25 থেকে 40-র কাছাকাছি, সব অবিবাহিত লোকজন, ছেলে, সবই ছেলে, একটা মেয়ে ছিল না, সবই ছেলে। সো ওটা একটা ইন্টারেস্টিং কেস। তো এই ছেলেগুলো আমি দেখি যে কি করছে, মানে আমার তো ওরকম করে সার্ভিলেন্স করার ইয়ে নেই। তো একদিন ওদের একটা কিউবিক্যাল ছিল, আর আমি যেহেতু ম্যানেজার আমার একটা আলাদা পাশে বসার কিউবিক্যাল, তো আমি একদিন দেখি যে কী করছে ছেলেগুলো, মাঝে মাঝে ঢুকে তো আমার সাথে একটু আমার টিমের সাথে গল্প করতে, তো টিমের সাথে গল্প করতে গিয়ে দেখি যে বসে বসে শুধু মেয়েদের, মানে ডেটিং সাইটে গিয়ে শুধু মেয়েদের ফটো উঠাচ্ছে। একটা চাইনিজ ছেলে ছিল, তাকে বলে তুই কী করছিস, তো এটা কাজের সময় তুই বসে বসে প্রতিদিন এসব ডেটা নিয়ে দেখছিস, এটা তো ঠিক নয়। আমি একটু সফট আছি বস হিসেবে, যেহেতু কাজের সময়টা তুই নষ্ট করছিস যেভাবে বসে বসে। বলে বস এই লস অ্যাঞ্জেলেস কি বলো গুরু, এই মানে চাইনিজ ছেলেটা এখন কিন্তু সে চায়নাতে খুব ভালো আন্টারপ্রেনার হয়ে গেছে, happily married as well. China দিক থেকে খুব ভালো, ওরা আমেরিকাতে যারা একটু মানে যা যা স্কিল খেয়ে শিখে গেছে তাকে বসেও এখন কয়েক মিলিয়ন ডলারের মালিক হয়ে গিয়ে এখন খুব বড় ব্যবসা করছে আর কি, চায়নাতে চলে গেছে ছেলেটা। It's a different story যে চায়না কীভাবে একটা মানে প্রকৃত মেধাবী ছেলেকে সাপোর্ট দিয়ে তাকে আন্টারপ্রেনার বানায়। ওই ছেলেটার গল্প শুনলে আপনি বুঝতে পারবেন যে চায়নাতে স্টেট সাপোর্ট কতটা, মানে সেখানে ভারত এবং আমেরিকাও কত পিছিয়ে আছে। আমেরিকায় তাও বা কিছু সাপোর্ট পাওয়া যায়, তো ভারতে মানে সবই মানে you on your own, নিজেকে যুদ্ধ করতে যাই, সেটা অন্য ব্যাপার, আমি জাস্ট ডাইভার্ট করবো না।
তো ওই ছেলেটা এবং বাকিরা সবসময় বলছে, বিয়ে করেনি, দিনরাত শুধু দেখি মেয়ের ফটো। মানে আমার এমন অবস্থা দেখে তুই কাজ করাবো কি, সব তো অবিবাহিত আমি জানি, সব দিনরাত শুধু মেয়ে খুঁজে বেড়াচ্ছে। এই আজকে এর সাথে শুচ্ছে, কালকে ওর সাথে শুচ্ছে, মানে ওরা বলছে না গুরু চেষ্টা করছি, ডেটিং চেষ্টা করছি, যদি লেগে যায় তাহলে হয়ে যাবে। এই হচ্ছে আমেরিকার কালচার আর কি, চেষ্টা করছি। তো আমি তখন বুঝেছিলাম ভাই, এই যদি অবিবাহিত লোকেদের থেকে আমার বিবাহিত লোককে হায়ার করলে অনেক লাইফে লাভ আছে। অ্যাটলিস্ট লোকগুলো এসে এই দিনরাত এসে বসে বসে এই আজ রাত্রিতে কার সাথে শোবো, তার জন্য কার সাথে চ্যাট করতে হবে, এই করতে হবে, এগুলো করে বেড়াবে না। And people need that stability on the mind. তো এবার ঘটনাটা ঘটছে এইখানটাতেই যে এই জিনিসটাকে যদি এই সিরিয়াসলি যদি ছেলে মেয়ে যদি মানে আপনারা যদি ছেলে মেয়েদের এই নিডগুলোর দিকে নজর না দেন, অধিকাংশ ক্ষেত্রেই খারাপ ফল হতে পারে। খারাপ ফল কীভাবে হতে আমি বলছি, অধিকাংশ ছেলেরা পর্ন অ্যাডিক্ট হয়ে যাচ্ছে। ওই কয়েকটা ছেলে আমাকে লিখেছে, তারা এত পর্ন অ্যাডিক্ট হয়ে গেছে, আজকে তো মোবাইলে একটা ক্লিকের মধ্যে তারা পর্ন পেয়ে যাচ্ছে, তারা নিজেরাও জানে না সে অ্যাডিকশান থেকে কী করে বেরোবে। হ্যাঁ, আপনাকে দেখাচ্ছে সে 5 বছর 7 বছর সরকারি চাকরির জন্য চেষ্টা করেছে, সে কী করেছে দেখা যাচ্ছে অধিকাংশ সময় পর্ন দেখে বেরিয়েছে। এত ফেলিওর দেখতে পাচ্ছেন পরীক্ষায়, কেন হয়েছে? হয়তো দেখা যাচ্ছে বাবা মা ভাবছে পড়াশোনা করছে, ছেলে বসে বসে মোবাইলে পর্ন দেখছে। আমি এটা একটা দুটো কেস নয়, হয়তো 50-60% এই কেসই হয়েছে আর কি, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে এটা আরও বেশি ডেঞ্জারাস, আরও বেশি ডেঞ্জারাস ইন the sense, এই মুহূর্তে বাজারে মেয়েদেরকে পোচ করার জন্য হাজার হাজার ডেটিং অ্যাপ বেরিয়ে গেছে, যেগুলো নামেই ডেটিং অ্যাপ, অ্যাকচুয়ালি সব সুগার বেবি খোঁজার অ্যাপ। এবং ভারতের প্রত্যেকটা মেট্রোতে, আমেরিকার প্রত্যেকটা মেট্রোতে যাদের বিশেষ করে মেয়ে আছে, মানে মেয়ে একটা কিশোরী বয়সে আছে, একটু বাদে বড় হবে, তাদের তো সবার ভয় থাকা উচিত। যে বেসিক্যালি এখানে কি হচ্ছে যে বিভিন্ন রকমভাবে এই মেয়েগুলোকে এসকর্ট সার্ভিসের জন্য প্রলুব্ধ করা হচ্ছে। খুব ইজি আজকালকার দিনে এই মোবাইল ডেটিং অ্যাপের জন্য। কলকাতাতে তো ভীষণ র্যাম্প্যান্টভাবে এগুলো ছেয়ে গেছে। এবার আপনার মেয়ে দেখছে সে বেসিক্যালি তার জীবনে একটা যৌন চাহিদা আছে, প্লাস খুব সহজে মানে এক মাসের টাকা একবার শুলে পেয়ে যাচ্ছে, 1-2 ঘন্টা সময় কাটালে পেয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। ভদ্রঘরের মেয়েরাই করছে, প্রচুর ভদ্রঘরের মেয়ে করছে, এক দুজন না, এটা হয়তো লাখে লাখে হচ্ছে ঘটনাগুলো। আপনি জানেন না, কিন্তু যখন জানবেন পুরো ঘটনাগুলো তখন দেখবেন খুব দেরি হয়ে গেছে। কেন দেরি হয়ে গেছে? কারণ তখন মেয়ের হাতে এত টাকা চলে এসেছে, মেয়ে আপনার কথা শুনছে না, আপনি আর মেয়েকে ধরে রাখতে পারবেন না। সে একটা স্বেচ্ছাচারী নিজের জীবনে চলে গেছে, ক্যারিয়ার ট্যারিয়ার ডব দিয়ে দিয়েছে। কলকাতায় আমি শুধু দুটো নিউজ <laughs> পড়েছিলাম, একটি মেয়ে অ্যাকচুয়ালি বায়োকেমিস্ট্রিতে পিএইচডি করতে গিয়ে ড্রপ আউট করেছে, আরেকটি মেয়ে ফিলোসফিতে এমফিল করে ড্রপ আউট করেছে। এইরকম হচ্ছে সব প্রোফাইল আর কি, ঠিক আছে। তো ঘটনাটা হচ্ছে যে বেসিক্যালি আপনার হাতের যখন বাইরে চলে যাবে তখন আপনি এটা টের পাবেন। তো সেই জন্যে এই জিনিসগুলোর খুব ওপেন ডিসকাশন হওয়া উচিত এবং এগুলো পেছনে একটা সায়েন্স আছে। সায়েন্সটা হচ্ছে এই যে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা পুরুষ বা নারীর যে সেক্সুয়াল সেলফ, সেটা তাকে আবিষ্কার করতে হবে। তার যে সেক্সুয়াল নিডগুলো আছে, যৌন চাহিদাগুলো আছে, সেগুলো যাতে সুস্থভাবে তারা মেটাতে পারে তার ব্যবস্থা করতে হবে। কারণ এইগুলো যদি না করা হয় তাহলে কিন্তু পৃথিবীতে আপনার ছেলে মেয়ের বিপদ আপনিই ডেকে আনবেন। আমি তো চেষ্টা করছি কতটা ওদের মাথায় একটা বিজ্ঞানটাকে ঢুকিয়ে যে যাতে ওরা ওদের সিচুয়েশানটাকে অ্যানালাইজ করতে পারে, ঠিক আছে, যাতে অন্তত ছেলে মেয়েগুলো নিজেরা নিজেদের ধ্বংসের হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারে, তার জন্য আমি একটা বিজ্ঞান দেওয়ার চেষ্টা করছি।